আঘাত করে তারা এদেশে আঠারো কোটি তৌহিদি জনতার উপর আঘাত করেছে। আমরা তার ন্যায় বিচার এবং দ্রুত গ্রেপ্তার পূর্বক আইনের আশ্রয় নেওয়ার জন্য উৎসাহ প্রদান করছি। সংগ্রামী তৌহিদি জনতা, বিক্ষোভোত্তর সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখছেন তৌহিদি জনতার প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী সংগ্রামী জেলা আমির বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা কামরুল ইসলাম। বক্তব্য রাখছেন হাফেজ মাওলানা কামরুল ইসলাম।
হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত, সন্ত্রাসীদের আস্তানা, সন্ত্রাসীদের কালো হাত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আন-নূর তাহফিজুল কোরআন মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল বিশিষ্ট আলেমে দ্বীন কৃষ্ণপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের জামাত ইসলামের সভাপতি জনাব হযরত মাওলানা সুলাইমান এর উপর বর্বরোচিত হামলা, আওয়ামী লীগের দূষর, ইসকনের দালাল তাইজুদ্দিনের নেতৃত্বে যে বর্বরোচিত হামলা চালিয়েছে, আমার প্রিয় ভাইকে আহত করেছে, তারই প্রতিবাদে বাংলাদেশ জামায়াত ইসলামী মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি জনতা, জাতির বিবেকের সাংবাদিক বন্ধুগণ, জাতির রাহবার উলামা উলামা ভাইয়েরা, জাতির অতন্দ্র প্রহরী পুলিশ ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গতকাল বিকেল বেলায় যখন একজন আলেমে দ্বীন তার মাদ্রাসায় বসে ছাত্র ভর্তির কাজ করছিল, সেই সময়ে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের দূষর, ইসকনের দালাল, ওই এলাকার সংচিহ্নিত সন্ত্রাসীরা আমার ভাইয়ের উপর যে নির্মম নির্যাতন করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। অন্য।